সাদিয়া, তোমার মায়ার দরজা খানটা খুলিয়া দেও না, আমি হামাইতাম।
মনের দরজা খুলিয়া দিতে পারতাম না,
খেনে?
বাথরুমের দরজা খোলা আছে, হামাই যাওয়াইয়া।
প্রেম করতাম না রে, দেখরাই নিবালা কথা কইলাম, হৃদয়ের দরজা খানটা খুলিয়া দে, আমারে খর বাথরুমের দরজা খোলা আছে, হামাই যাওয়াইয়া। ইটা তো ফেম না রে, ডাইরেক্ট ডাকাতি ও। রাজ্যা কৌসাই, কোনো প্রেমিকে প্রেমিককে কোনোদিন কইব নি লেফটিন বাথরুমের দরজা খোলা আছে, অন্য আইয়া হামাও? আমার প্রেম অত অফেলা করছত, একদিন ফস্তাইবে কিন্তু।
জি না, আমি পারতাম না।
পারতে না মানে আমি কিতা বাংলায় মাতিয়ার না ইংলিশে মাতিয়ার?
বাংলায়ও মাতিরায়।
বাংলায় তো মাতিয়ার, ইকান তো বুধ ভাইতরে, কিন্তু তুই কিতা লাগি দিতে না তোর হৃদয়ের দরজা খানটা খুলিয়া আমারে খসাই?
তুমি এত বড় জোয়ান মার্কা ফুয়া, আমার মনের ভিতরে হামাইয়া আজ্ঞা মুতিয়াও দিন বড়াইলাও।
আহা, আমি।
খর কিতা দেখরাই না, আজ্ঞা ফাদিয়া যদি বড়াইলাই। আচ্ছা কৌসাই, আমি কুটিমুটি মানুষ আর হৃদয় হইছে গিয়ে একদম আরো সরু। হৃদয় হৃদয়ের লগে মিললে প্রেম হয়, জেলা এক ফুড়ি এক ফুয়ার লগে মিললে মায়া মহাব্বত বাড়ে, ইস হয়। ও জিনিসগুলো লাগে আমি কইছি, তাই ঘর তাইর বলে ভিতরে হামাইয়া যদি আগিয়া ফাদিয়া বড়াইলাই। কি যা তো ডেঞ্জারাস ফুড়ি না। আচ্ছা কৌসাই, পৃথিবীর মাঝে আর আসুননি, আমার জীবনে আমি দেখছি না এত দালিদ্দর ফুড়ি গে ভালোবাসার মতলব বুঝে না।
এরে শুনো,
কি তো হইছে?
তুমি আমার লগে বেশি চেরিং বিরিং করিও না।
বাপরে, দম দের কিলা, বেশি তেরিং বেরিং করিও না। তুই কিতা করবে আমার, কিতা করবে? তোর কিতা মানে কিতা জিনিস আছে তুই আমার করতে করছাই দেখি।
খালাম হিসাব রে দি এমন বান মারমু, বেটিন তোর ফাড়া তোমার কপালে পড়তো না।
দেখরাই নি, জীবনে বলে আমার কপালো কোনো ফুড়িন তোর ফাড়া পড়তো নাই। আচ্ছা কৌসাই, আমার কপালো ফুড়িন তোর ফাড়া পড়তো কিতা লাগিবে? হয় আমার ফুড়ি, আমার কপালো কত হাজার হাজার ফুড়িনতে পাগল। তোরে দেখতে গো সাদিয়া, ওলা সুন্দর লাগে।
এত লইছে একটু মারিয়া লাভ নাই,
খেনে?
তোমার লগে আমার ফেম বেকআপ।
ফেম বেকআপ মারি লাইছে তাই, দেখরাইনি অত সময় তাকি ফটাই এর বাদেও কর বলে ফেম বেকআপ। কি তো হইবা আমারে বিয়া করলে?
তোমার কোনো দোষ না, তোমার যদি আমি বিয়া করি তাইলে আমরা হুরতাম তা খালইবা।
আচ্ছা কৌসাই, আমি কিতা ওলা একদম খালানি? কত ফুরিনতে আমারে কইন ভালোবাসা করবার লাগি, আর তাই আমারে কর হুরুতা মুরতা খালা হইবা আমার লগে যদি বিয়া বয়। দুনিয়াত ইলা মানুষ দেখছি না যে মানুষ সাদিয়ারে দেখছি। আপনারা কইবা চাইন। আচ্ছা আচ্ছা, আমার লগে যে তাই যদি বিয়া বয় কিতা হুরুতা মুরতা খালা হইবা নি? হয়তো আমার লাখান বেখাতেড়া হইতে পারেন, বেখাতেড়া মানে তো আড়ুয়া হইতে পারেন, কিন্তু হুরুতা খেলা হইতা না রে সাদিয়া। একটা বার আমার প্রেমর কথা তুই বুঝ, আমি কতটুক ভালোবাসি, সাগরের পানি অতটুক কম আছে যতটুক আমি তোরে ভালোবাসি। এর বাদে হৃদয়ের মাঝে তোরে রাখমু বাসা ঘর বন্দি করিয়া বাইয়ে নহল। এই ভালোবাসার মাঝে আমি ফড়িয়া ডুবু ডুবু খাইছি, কিন্তু দুকা খাইছি, তুমি তেন খাইও না। ইউটিউবে আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও মারিয়া দেখিও, আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া দেখিও, বহুত মজার মজার নাটক থাকবো, দুকা খাইও না, মকা খাও। অতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।